আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা লাইভ করছিলাম এবং ওই লাইভে আমি মনোনয়ন প্রত্যাশী যারা ছিল বিএনপি, তাদেরকে নিয়ে কিছু বলেছিলাম। সেটা হচ্ছে, মনোনয়ন প্রত্যাশীরা যে বিভিন্ন সময় মনোনয়ন না পেয়ে এখন তারা এই যে বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ, তারপর ভাঙচুর, লুটপাট বা তাদের সমর্থকরা, সেই সব নেতাদের যে কর্মীরা, তারা বিভিন্ন জায়গায় আন্দোলন অব্যাহত রেখেছে। তো আমার মনে হয় কি জানেন, এদের যদি এরা দলীয় সিদ্ধান্ত মেনে নিয়ে তারপর চুপ থাকে, যে দলীয় সিদ্ধান্ত যেটা নিয়েছে ওটা মেনে নিয়ে আমরা ধানের শীষের পক্ষে সবাই কাজ করব। এখন তো মনোনয়ন না পেয়ে যারা সড়ক অবরোধ করতেছে, ভাঙচুর করতেছে, মারামারি করতেছে, আমি বলেছিলাম তারা সন্ত্রাস। তো অনেকে আমাকে এক্ষেত্রে বলেছে যে আমি বিএনপি করি কিনা। আমার ওই লাইভের কথাগুলো এখানে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। আমার আইডি থেকে আমি লাইভ করেছিলাম কালকে। তো আজকে হচ্ছে যে আমি আসলে খাতা কলমে কোনো দলের সাথে সম্পৃক্ত নই। তো ইচ্ছা আছে অবশ্যই যে কোনো দল, দেশে বাংলাদেশে তো থাকতে গেলে অবশ্যই যে কোনো একটি দল করতে হবে বা যে কোনো কারোর সাথে থাকতে হবে। তো আছি এরকমই আর কি। তবে বিএনপি করাটা বড় কথা নয়, বিএনপি একটা বড় দল, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী একটি দল। তো আমরা কোনোভাবে চাইবো না যে এই দলটিও আওয়ামী লীগের মতো শেষ হয়ে যাক। তো আপনি যদি আজকে মনোনয়ন না পেয়ে সড়ক অবরোধ করেন, বিভিন্ন জায়গায় ভাঙচুর করেন, মারপিট করেন, তাহলে ক্ষতিটা কিন্তু ওই দলটারই হচ্ছে। তো আমরা কোনোভাবে চাই না এত বড় একটা দল শেষ হয়ে যাক। জনগণ এগুলাতে এখন বিশ্বাস করে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখন জনগণ, সাধারণ জনগণ আমরা যারা আছি, আমাদেরকে শক্তিশালী হতে হবে, আরও শক্তিশালী হতে হবে। ক্ষমতায় কে আসবে, নির্বাচনে কে জিতবে বা সে ক্ষমতার চেয়ার দখল করবে, নির্বাচনের পরে জনগণকে ওইভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে, যেভাবে 5ই আগস্টে স্বৈরাচার বিদায় করেছে ঐক্যবদ্ধভাবে, ঠিক তেমনই ঐক্যবদ্ধ থাকতে হবে। ক্ষমতায় যেই আসুক, আশা করি দেশের ক্ষতি হচ্ছে এমন কিছু যদি কেউ করে, তাহলে প্রয়োজনে তাকেও ফেলে দেওয়া হবে। এরকম ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশের জনগণকে। এ দেশের কোনো মা বাপ নাই, যে আসে সে বসে দেয়। এই চেয়ারটা দিয়ে এত মজা, এই মজার চেয়ার কেউ ছাড়তে চায় না। আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসলে উনি গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান, এমবির দাম একটু কমবে। দেখেন, উনি ক্ষমতায় বসার পরে গ্রামীণ এমবি কেনা যায় না, মারাত্মক অবস্থা। আর এমবি যেসব প্যাকেজগুলো দিছে, এগুলো কিনলে আপনি ফকির হয়ে যাবেন, ঠিক আছে? তা মানুষ আশা করছিল যে ডক্টর ইউনূস সাহেব কাজ করতেছে, তিনি আমার মনে হয় সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে তাকে সহযোগিতা করা দরকার। আর আমাদের দেশের রাজনৈতিক দলরাও ডক্টর ইউনূস সাহেবকে সেখানে বসাইছে এবং তাদের সমর্থনেই বসছে, উনিও কাজ করতেছে, ওনাকে সুযোগও দেওয়া হয়েছে। কিন্তু ওনার ব্যবসাটাকে কিন্তু উনি আরও রমরমা করছে, এটা কিন্তু অস্বীকার করতে পারবে না। তো আমি মনে করি যে এই যে ডক্টর ইউনূস সাহেব এখন ক্ষমতায় আছেন, যখন আবার অন্য কেউ ক্ষমতায় আসবে নির্বাচনের পর, তখন মানুষ কি বলবে জানেন? যে ইউনূস সাহেবই ভালো ছিল। তো ওই যে যখন থাকে তখন তাকে মানুষ মূল্যায়ন করে না। বাংলাদেশে এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। ক্ষমতা থেকে যখন নেমে যায়, এখন অনেকে বলছে যে আওয়ামী লীগ ভালো ছিল। হ্যাঁ, না, এই যে লোকগুলো বলছে তারা না রাষ্ট্র বোঝে, না রাষ্ট্রের অর্থনীতি বোঝে, এরা তাদের নিজের জায়গা থেকে এই কথাটা বলছে যে আওয়ামী লীগই ভালো ছিল। কিন্তু যখন ডক্টর ইউনূস থাকবে না, তখন আবার কিছু লোক বলবে ডক্টর ইউনূসই ভালো ছিল। কারণ যারা ক্ষমতায় আসবে তারাও একটা আশা ভরসা নিয়ে আসবে যে কীভাবে পকেট গরম করা যায়। তা যেই আসুক, এই আশা করিয়েন না যে ওই আগের মতো পুরোনো দিনের রাজনীতিতে ফিরে যাবেন, লুটপাট গুম খুন করে খাবেন। ওগুলো ভুলে যেতে হবে। এখন মানুষ ওগুলোতে বিশ্বাস করে না। এই কথাটা আমি ওই আমার আগে লাইভেও বলছি, কে কোন দল করে এটা বড় কথা নয়। এখন রাজনীতিবিদদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত হচ্ছে রাষ্ট্রের স্বার্থে, নিজের স্বার্থে নয়, জনগণের স্বার্থে রাজনীতিতে আসুন। তাহলে যারা জনগণের সাথে রাজনীতি করে, আশা করা যায় যে তাদের সাথে রাজনীতি করা যায় এবং তাদের দলে যোগ দেওয়া যায়। আমরা বুঝতে চাই যে কারা জনগণের স্বার্থে রাজনীতি করবে। ধন্যবাদ সবাইকে। আশা করি আমার কথায় ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কর্মী সমর্থক যারা আছে তাদের উচিত হচ্ছে দলের হাইকমান্ড থেকে যে কোনো নির্দেশ দেওয়া হয় সেটা সুন্দরভাবে মেনে নিতে হবে। আপনি একজন নেতাকে ভালোবাসতে পারেন, ভালো জানতে পারেন, তাই বলে সেই নেতা একটা পদ পদবি পেল না বিদায় তার পক্ষ নিয়ে দলের ক্ষতি করবেন, আবার সড়ক অবরোধ করবেন, মিছিল করবেন, করে একটা ঝামেলা পাকাইয়ে এই বদনামটা কিন্তু দলকে নিতে হচ্ছে। আপনি যদি কর্মী হিসেবে দলকে ভালোবাসেন তাহলে আপনার উচিত দলীয় সিদ্ধান্ত এবং হাইকমান্ড থেকে যেসব সিদ্ধান্ত নেওয়া হয় ওইসব সিদ্ধান্তকে মূল্যায়ন করা সম্মানের সাথে, ঠিক আছে?
সামনাসামনি তো দুই দলে
তো এটা কর্মীদেরকেও মাথায় রাখতে হবে। আমার নেতা মনোনয়ন পায়নি বিধায় আমি সড়ক অবরোধ করব, ভাঙচুর করব, হ্যাঁ, বিরোধী পক্ষকে দমন করার জন্য মারপিট শুরু করব, এটা রাজনীতি নয়।
এক কর্মী মারতেছে, সেও বিএনপি, সেও বিএনপি।
একজন কর্মীও আর একজন কর্মীকে মারতেছে, সেও বিএনপি, সেও বিএনপি, দুজন বিএনপির কর্মী একজন আরেকজনকে পিটাচ্ছে।
কিন্তু আমরা এটাও দেখতেছি যে আমাদের মাঠে অনেক ভালো ভালো কর্মী আছে, যারা ভালো কাজ করতেছে, অনেক
তো এটা বন্ধ করতে হবে, ঠিক আছে? আর মাঠে যারা কর্মী আছে, যাদের ইচ্ছা আছে সুস্থ ধারা রাজনীতি করার, তাদেরকে আপনারা স্পেস করে দিন। যারা উপর মহলে আছেন, যারা সুস্থ ধারা রাজনীতি করে, যাদের মাথা ঠান্ডা, উন্মাদ কর্মী না, এইসব কর্মীদেরকে মূল্যায়ন করুন এবং এদেরকে একটা স্পেস তৈরি করে দিন যাতে এরা রাজনীতিতে নিজের অবদান রাখতে পারে।
সামনের দিকে এগিয়ে যেতে পারে।
সে বিষয়েও আপনাদের যারা হাইকমান্ডে আছেন তাদের এটা খেয়াল করতে হবে। বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে আছে তারা তাদের মত প্রকাশ করতেছে, তাদের কথা বা তাদের এই আচার আচরণে কিন্তু বোঝা যায় যে তারা কী ধরনের রাজনীতি পছন্দ করে। আপনারা জ্ঞানী, শিক্ষিত, আপনাদের শিক্ষা আছে, জ্ঞান আছে, আপনাদের রাজনৈতিক অভিজ্ঞতা আছে, সেখান থেকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই লোকটির কথা কেমন, বা এই লোকটির কথা শুনেও আপনারা অনেক কিছু বুঝতে পারেন, সেই অভিজ্ঞতা আপনাদের রয়েছে। তো আপনারা এদিকে খেয়াল রাখেন এবং কারা এই সুস্থ ধারার রাজনীতিতে বিশ্বাসী, সেই সব কর্মীদেরকে একটা স্পেস দিন, ঠিক আছে?
সিনিয়র কর্মী, নেতাকর্মী, জুনিয়র নেতাকর্মী যারা নতুন আসছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে
তারপর যারা সিনিয়র কর্মী আছেন, অনেকে দেখেন সিনিয়র থেকে অনেক সময় আপনাদের অনেক ভুল ত্রুটি থাকে কাজ করতে গেলে, তো তারা অনেক সময় আপনারও ব্যর্থতা থাকতে পারে, আপনি হয়তো কাউকে বোঝাতে পারেননি বা কাউকে নিজের আয়ত্তে আনতে পারেননি, দলের প্রতি সেই ধরনের যে একটা রেসপেক্ট, একটা সম্মান দলের প্রতি একজন কর্মীর হবে, সেখানে সেই জায়গাটায় আপনি একজন কর্মীকে আনতে পারেন নাই।
সিনিয়র জুনিয়র যারা আসে তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে বুঝাইতে
তো এখন যারা নতুন রাজনীতিবিদ আছে, যারা রাজনীতি করতে চায়, কর্মী আছে, তারা কিন্তু তাদের অনেককে বুঝিয়ে বা তাদের এই যে দলের প্রতি যে এক ধরনের বিশ্বাস বা দলের হাইকমান্ডের নির্দেশ মেনে রাজনীতি করার মতো মন মানসিকতা আছে, এই ধরনের লোকেরা যদি রাজনীতিতে এখন আসে, তাহলে কিন্তু আমি মনে করি সেই দলটির, সে যেই হোক, যে দলই হোক, এর জন্য ভালো হবে। এবং আমি নতুন মুখ অনেক বাড়ছে, 5ই আগস্টের পরে কিন্তু নতুন মুখের অনেক আমদানি হয়েছে, নতুন মাল।
বর্তমান সময় দেখা যাচ্ছে যে 5ই আগস্টের পরে নতুন বিএনপি কর্মী বাড়ছে। কেন? বিগত 17 বছর আওয়ামী লীগের আমলে বিএনপি
এরা না রাজনীতি বোঝে না কিছু বোঝে, হুট করে এসেই 5ই আগস্টে একটা লাঠি নিয়ে রাস্তায় দাঁড়াইছিল। এখন সে নিজেকে বড় যোদ্ধা মনে করতেছে এবং সে এমপি হতে চাচ্ছে, কেউ চেয়ারম্যান হইতে চায়, বিভিন্ন জায়গা থেকে তারা মনোনয়নের দাবি করতেছে। আর এই লোকগুলা সুযোগবাদী লোক, এরা কিন্তু যদি মনোনয়ন পায়, দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্য একটা কথাই আছে, এটা কিন্তু হবে। তো হাইকমান্ডের এটা মাথায় রেখে হয়তো কাজ করতে। কিন্তু আরও একটা জিনিস সেখানে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে ঢালাওভাবে সবাই নতুনদেরকে যদি জায়গা করে দেন, তাহলে সিনিয়র যে নেতাগুলো আছে তারা কিন্তু মাঠের বাইরে থাকলে দলীয় কোন্দল সৃষ্টি হবে।
নতুনদেরকে কর্মীর সংখ্যা
কাজেই একেবারে সিনিয়রদেরকে ফেলেও দেওয়া যাবে না, আবার জুনিয়র যারা আছে তাদেরকেও একেবারে বাদ দিয়ে দেওয়া যাবে না, কিন্তু সকলের সমন্বয়ে মনোনয়ন দিলে আমার মনে হয় ভালো হয়।
জুনিয়র যারা আসছে তাদের যাবে না, কারণ তারা
তো 5ই আগস্টে আমরাও রাস্তায় ছিলাম, বেরিয়েছিলাম, হয়তো কোথাও কোনো সহিংসতায় অংশগ্রহণ করিনি, তবে দেখেছি, দেখার জন্য হলেও অনেকে মাঠে গেছে। এখন ওখানে গিয়ে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা লাঠি হাতে নিয়ে একটা পোস্ট দিয়ে তারপরে আমিও দাবি করতে পারতাম যে আমি বিএনপির মনোনয়ন চাই, বাগেরহাট 2 আসন বা 3 আসন থেকে আমি মোংলা রামপালে মনোনয়ন চাচ্ছি, আমিও দাবি করতে পারতাম। তো আমাদের সমর্থক নাই তা নয়, আমার গ্রামে 10 জন হইলেও আছে, অনেকে তো অনেক বড় বড় রাজনৈতিক দল গঠন করেছে, তাদের একাই নেতা একাই সব। তো আমাদের তো 2-4 জন সমর্থক আছে, আমরাও কিন্তু মনোনয়ন চাইতে পারতাম। এখন যারা মনোনয়ন চাইতেছেন হিসাব কিতাব করে চাই, ঠিক আছে? তো নিজের যোগ্যতা শুধু এই 5ই আগস্টের 4 দিন আগে আসে গ্রামের এলাকায় ঢুকছেন, শহরে থাকতে পারেন নাই ভয়ে গ্রামে এসে লাঠি নিয়ে রাস্তার মোড়ে দাঁড়াইছেন, 5ই আগস্টের দিন আজকে আপনি বড় নেতা হয়ে গেছেন। আর এখানে যে বছরের পর বছর যারা রাজনীতি করতেছে তাদের কোনো দাম নাই।
এই জিনিসটা হাইকমান্ডকে বুঝতে হবে। হাইকমান্ড অবশ্যই বোঝে, তাদের মেধা আছে, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে দীর্ঘদিনের, তারা না বুঝে কাউকে মনোনয়ন দিবে না। তারা যাদেরকে দিচ্ছে আশা করি সবাই হেভিওয়েট প্রার্থী এবং তারা অবশ্যই বিজয় ছিনিয়ে আনতে পারবে বিধায় তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে আপনারা তাদের পক্ষে কাজ করেন, যারা মনোনয়ন পেয়েছে তাদের সাথে ঐক্যবদ্ধ হন, হয়ে তাদের পিছনে কাজ করেন। সে ব্যক্তি একজন হলেও সে ধানের শীষের প্রার্থী, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কাজে আমার পুরো বক্তব্য না শুনে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকবেন। আমার কথা বোঝার চেষ্টা করবেন, বুঝে উত্তর দিবেন, না বুঝে হুটহাট কমেন্ট করবেন। আপনি একটি দলের সমর্থক, নেতা বা কর্মী হতে পারেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে কোন লোকের বিরুদ্ধে কি বলছে, এই লোকটি আসলে এই ধরনের কাজের সাথে জড়িত কিনা, সেটা যাচাই বাছাই করে কথা বলতে হবে। ধন্যবাদ সবাইকে। প্রতিদিন লাইভে আসা দরকার ছিল, থাকলেও সময়ের অভাবে আমি প্রতিদিন সময় মতো হয়তো এভাবে লাইভ করতে পারি না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপরিবার।